জমা সালেপুর এমই স্কুলের অ্যানুয়েল ফেস্টিভ্যাল এই ফেস্টিভ্যালে সকাল নয়টা থেকে বিভিন্ন কর্মসূচি চলছে নিশ্চয়ই আমরা মর্নিং অ্যাসেম্বলি ফর পতাকা উত্তোলন করলাম পরবর্তীতে র্যালি করলাম র্যালিতেও আমাদের টেপলোতে সর্বধর্ম প্রার্থনা ছিল আর নির্ধারিত সময় আবার উঠলাম একটু দেরি হলেও হয়তো নমাজের জন্য বিরতি ছিল এখন এই ফোনে দুইটায় আমাদের কর্মসূচি শুরু করছি হয়তো দশ পনেরো মিনিট আমাদের জন্য বরাদ্দ করা হয়েছে নিশ্চয়ই আমরা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞ আমরা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে বাদেজমা সালেপুর এম স্কুলে আসলে আমি সত্যি খুব অভিভূত হই অনেকটা আমি ইমোশনাল হয়ে পড়ি এখানের যে নিয়মানুবর্তিতা ছাত্রদের যে আদর্শতা বা যারা শিক্ষক শিক্ষয়িত্রী রয়েছেন সকলের যে এই কর্মতৎপরতা সত্যি আমরা প্রশংসা করছি ওনাদের এই কর্মতৎপরতা খুব প্রশংসার দাবি রাখে নিশ্চয়ই এর কৃতিত্ব আমরা দিচ্ছি স্কুলের ইনচার্জ প্রধান শিক্ষক গৌতম দেব স্যার এবং স্কুলের ম্যানেজিং বডি রয়েছেন স্কুলের ছাত্রছাত্রীরা তাদের সবসময় দেখি মানে গোটা দিন থেকে তারা অতিথি আপ্যায়ন করছে তারা কিভাবে মানুষকে জল দিতে হয় কিভাবে চা দিতে হয় কিভাবে চার সঙ্গে বিস্কুট দিতে হয় মিষ্টি এখন খাওয়া দাওয়া করে আসলাম যদিও আমরা মধ্যে একটা এখান থেকে সরে যে আমাদের যে খাওয়া দাওয়ার যেটা সেটা সেরে নিয়েছি স্কুল প্রধান শিক্ষকের অনুরোধে নিশ্চয়ই যেটা আইপায়ন করা হয়েছে আমাদের স্মরণে থাকবে আজ থেকে দুই বছর আগে আমরা আরেকটা অনুষ্ঠানে এসেছিলাম সেদিনের কথা এখনো আমার মনে আছে সেদিনের যে কমেন্ট বইতে লিখেছিলাম যে আমাদেরকে দেওয়া হয়েছিল মানে খানে কীরকম হইল এই বিষয়ে লেখার জন্য আমি লিখেছিলাম নিরামিষ হইলেও মানে খুব বিষয় এটা লিখেছিলাম দুই বছর আগে সেই কথা হয় কোনো মনে আছে আমি লম্বা করবো না যেহেতু আমাদের নির্ধারিত এখানে সর্বধর্ম প্রার্থনা সেই লোককে আমি প্রারম্ভিক দু চারটি কথা না বলে পারছি না আমি গৌতম দেব স্যার যিনি আমরা আমন্ত্রণে এখানে আসলাম স্যারের সঙ্গে প্রায় আট নয় বছর থেকে আমাদের সম্পর্ক আমি স্যারের দু একটা কথা বলি আমাদের শ্যামলপ্রসাদ চৌধুরী আমাদের এক্স ওয়ার্কিং প্রেসিডেন্ট বিশিষ্ট পরিবেশবিদ নিশ্চয়ই ওনার নির্ধারিত বক্তব্য রয়েছে পরবর্তীতে উনি নির্ধারিত বক্তব্য প্রদান করবেন এবং আমাদের সর্বধর্ম প্রার্থনায় উনি অংশগ্রহণ করেছিলেন করেছেন আট নয় বছর থেকে গৌতম সারের সঙ্গে আমাদের সম্পর্ক আমি তুলনা করতে পারি ওনাকে একজন সন্ন্যাসীর মতো ব্রহ্মচারী যেরকম মানে জীবনযাপন করেন এইরকমও একটা উদাহরণ দিতে পারি সমাজে একটা দৃষ্টান্তস্বরূপ গৌতম ব্যবসার এই আট নয় বছর থেকে ওনার সঙ্গে আমার পরিচয় আমি জানি না উনি কখন ঘুমান কত সময় ঘুমাইতে পারেন আমি বলতে পারছি না কারণ উনি প্রতিদিন এই যে নয় দশ বছর গেল আট নয় বছর কম আজকম তো আট নয় বছর হয়েছে এই আট নয় বছরের মধ্যে কোনো দিন মিস হয়ে না হয়তো অ্যাক্সিডেন্টলি মিস হয়েছে কিন্তু প্রতিদিন চারটার সময় বা সাড়ে তিনটা থেকে আমাদেরকে আমাকে অন্যদের কথা বলতে পারছি না আমাকে গুড মর্নিং লিখেন লিখেন আপনারা একটা উদাহরণস্বরূপ দৃষ্টান্ত শোনেন উনি আট নয় বছর থেকে কন্টিনিউ থেকে উঠে তিনটায় আমরা মানে বেশি সংখ্যক হয়তো ইসলাম ধর্মাবলম্বী হয়তো আমি যতটুকু দেখছি আমরা আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনরা রয়েছেন আমাদের নমাজ হয় চারটে সাড়ে চারটায় এই চারটার সময় উনি গুড মর্নিং লিখেন হোয়াটসঅ্যাপে চারটার সময় আমি যখন দুই থেকে হোয়াটসঅ্যাপ চালানো শুরু করেছি তখন থেকে উনি গুড মর্নিং বা সুপ্রভাত বা ভালো আছেন মানে এগুলা লেখা শুরু করেছেন আজ থেকে আট নয় বছর আগে এই কন্টিনিউ এখন পর্যন্ত চলতে আছে এই যে কমিউনিটি ফেস্টিভেল পর্যন্ত আজকের দিন পর্যন্ত আপনারা এখন অনুধাবন করেন উনি কোন সময় ঘুম থেকে উঠেন চারটার সময় অর্থাৎ আমাদের আজান দেওয়ার আগে উনি ঘুম থেকে উঠেন আমি সেটাই আমরা সোসাইটির সার্ভিস দিচ্ছি বারো বছর থেকে আমাদের একটা মানে অভিজ্ঞতা আছে যারা এইভাবে একনিষ্ঠ ভাবে মানে সকলের সকলকে আভ্যায়ন করতে চান সকলকে আদর যত্ন করতে চান এরকম মানুষ সমাজে একবারে কম পাওয়া যায় আজকে যেভাবে অনুষ্ঠান করছেন। এদিকে প্রোগ্রাম করছেন এদিকে আবার হাওয়া দাওয়া কিছু মানে সব দিকে ওনার নজর আছে। এই জন্য আমি ভাবলাম ওনাকে উদাহরণ উদাহরণ দিতে চাই একজন সন্ন্যাসীর মতো ব্রহ্মচারীর মতো ওনার করে গিয়েছি আমরা দু একবার করে গিয়েছে ওনার ঘরের সিস্টেমটাও দেখলাম যে মানুষ আমার ঘরে আসো কিন্তু হাত পাও তুই আসতে হবে হাত পাওয়ার মধ্যে উনি সায়েন্স কি জানতো হাত পাওয়ার মধ্যে তো বাইরে হাত ভুল থাকে এই জন্য হাত পাও দুয়ে এরপর আমার ঘরে আসো যে কোনো ধর্ম অবলম্বী মানে কিছু উদাহরণ আছে ওনার যেহেতু এখানে লম্বা চওড়া পুরো কাঁসা প্রোগ্রাম আমি দেখলাম যেটা আমন্ত্রণ পত্রে কাসা প্রোগ্রাম আমরা আর সময় নিচ্ছি না আমরা যে আগে আমি উল্লেখ করেছিলাম উনি সমাজে একজন দৃষ্টান্ত উদাহরণ আমরা যদিও কতটুকু মূল্যায়ন করতে পারছি জানি না আমরা এই সমাজে এই জমা সালেপুরের মানুষ আমরা কতটুকু মূল্যায়ন করতে পারছি জানি না কিন্তু মানুষ হারানোর পর তার কদর বোঝা যায় আমরা আমাদের সমাজ থেকে যারা বড় বড় মানুষ যারা অতিবাহিত হয়ে গেছেন তাদের কদর এখন আমরা বুঝতে পারছি গৌতম দেব স্যার আপনাদের সৌভাগ্য জমা সালেপুর এলাকায় আপনারা পেয়েছেন

কোন জায়গায় থলম রাখবো কোন জায়গায় ডাইরি রাখবো কোন জায়গায় গামসা রাখবো সবকিছু তারা যা শিখে নিয়েছে জল কিভাবে দিতে হয় চা কিভাবে দিতে হয় চার লোকের বিস্কুট কিভাবে দিতে হয় মানে সমস্তটা তারা সিস্টেমেটিক সত্যি আবারও গৌতম দেব স্যারের প্রতি আমরা শ্রদ্ধা প্রদর্শন করছি এখন আমাদের যেটা সর্বধর্মীয় রীতি অনুযায়ী আমি সামান্য কোরআন তিল কর্ম পরবর্তীতে আমাদের মঞ্চে রয়েছেন বিশিষ্ট পরিবেশবিদ শ্যামল প্রসাদ চৌধুরী উনি গীতা থেকে পাঠ করবেন পরবর্তীতে আমাদের এখানে রয়েছেন বিশিষ্ট খ্রিস্ট ধর্মীয় ব্যক্তিত্ব রেভারেন্ড সুশান্ত স্টেফিন স্যারকে আহ্বান করবো খ্রিস্ট ধর্মীয় গ্রন্থ থেকে সামান্য পাঠ করার জন্য এখন আমি শুরু করব পুরান তিলাওয়ত بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبسا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم سلة من الأولين وقليل من الآخرين على سرر مودونة متكيين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأسيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخدود وطلح ممدود وزل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة وفرج مرفوعة إنا أنشأناهن إن شاء وجعلناهم أبكارا وربنا ترابا لاصحاب اليمين سله من الاولين وسله من الاخرين واصحاب الشمال ما اصحاب الشمال في سموم وحميم وظل من يحموم لا بارد ولا كريم انهم كانوا قبل ذلك مترفين وكانوا يسرون على الخنس العظيم وكانوا يقولون اذا متنا وكنا ترابا وعظاما اين لمبعوثون أو آباؤنا الأولون قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم ثم إنكم أيها الضالون المكذبون لآكلون من شجر من زقوم فمالئون من البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم فلولا تصدقون أفرأيتم ما تمنون أنتم تخلقون أم نحن الخالقون نحن قتلنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون أفرأيتم ما تعرسون أنتم تزرعونه أم نحن الزارعون لو نشاء لجعلناه عظاما فأنتم تفكرون إنا لمغرمون بل نحن محرومون أفرأيتم الماء الذي تشربون أنتم أنزلتموه من المزن أم نحن المنزلون لو نشاء جعلناه أجاجا فلولا تشكرون أفرأيتم النار التي تورون أنتم أنشأتم شجرتها أم نحن المنشئون نحن جعلنا تذكرة ومتاعا للمقوين فسبح باسم ربك العظيم فلا أقسم بمواقع النجوم وإنه لقسم لو تعلمون عظيم إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون أنزيل من رب العالمين أفبهذا الحديث أنتم مدمنون وتجعلون رزقكم أنكم تكذبون فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنذرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم وأما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتسلية جحيم إن هذا له حق اليقين فسبح باسم ربك العظيم صدق الله العظيم أمين بداية আপনার সভাপে আমরা আপ্যান করিয়ার আমন্ত্রণ জানাই আপনারা করিমন শ্রীবমি সেটেলমেন্ট রোড মাইস্ত্রি পয়েন্টে অফিস আছে করিমন ডিস্ট্রিক্ট অফিস পেনশনার ভবনে আরেকটা আছে ফার্স্ট ফ্লোর এদিকে সুতারাকান্দি বর্ডারেও আছে এদিকে চুরাইবাড়িতে আছে শিলচর প্রেসপিটেরিয়ান মিশন কম্পাউন্ডে আমাদের অফিস আছে আপনারা আমরা স্বাগত জানাই যে কোনো কার্যালয়ে যদি যাই আপনারা আপনারা আমাদের আমন্ত্রণ গ্রহণ করবা নিশ্চয়ই আমরা গেলে আপনাদের আপ্যায়ন কর্ম সামান্য জলযোগ করাই দেবো এইটুকু আহ্বান এখন আপান করিয়া আমাদের প্রাক্তন ওয়ার্কিং প্রেসিডেন্ট বিশিষ্ট পরিবেশ আজকের নির্ধারিত অতিথি ডক্টর শ্যামাল প্রসাদ চৌধুরী মহাশয়কে আহ্বান করছি আপনি সংক্ষিপ্ত প্রাসঙ্গিক বলে পরবর্তীতে আপনি বিদ্যা পাঠবেন